আমার নাম শফিকুল। বাংলাদেশের এক ছোট্ট গ্রামের ছেলে আমি। জীবনের তাগিদে সংসারের হাল ধরতে এসেছি দূরের এক দেশে, প্রবাসে। রোদ, বৃষ্টি, ঘাম আর ধুলার ভেতর দিয়ে কেটে যাচ্ছে প্রতিদিনের সকাল সন্ধ্যা। তবুও মনের ভেতর একটা অদৃশ্য শূন্যতা, যেটা কোনো কষ্ট দিয়েও পূরণ হয় না। দুই শূন্য দুই চার সালের দুই সাত সেপ্টেম্বর আমার জীবনে এক নতুন আলো এসেছিল। আমার দ্বিতীয় সন্তান জন্ম নিয়েছিল। আমি বাবা হয়েছি, এই আনন্দ ভাষায় প্রকাশ করার মতো নয়। কিন্তু জানেন, আজও আমি তাকে ছুঁয়ে দেখতে পারিনি, কোলে নিতে পারিনি, তার কান্নার শব্দ শুনতে পারিনি। ভিডিও কলে তার মুখ দেখি, কিন্তু চোখ ভিজে যায়। প্রতিদিন কাজের শেষে মনে হয়, যদি একবার দেখতে পারতাম তাকে। সে আমাকে চিনে না, কিন্তু আমি তাকে স্বপ্নে দেখি। আমি শুধু অপেক্ষা করি সেই দিনের জন্য, যেদিন সে দৌড়ে এসে বলবে, আব্বু গু। প্রবাসে থেকেও আমার মন পড়ে থাকে বাংলাদেশে, আমার পরিবারে, আমার ছোট্ট বাবুর কাছে। আমার সন্তান পৃথিবীতে এসেছে দুই শূন্য দুই চার সালের দুই সাত জুলাই। আমি বাবু হওয়ার পর থেকে একটাই স্বপ্ন দেখছি, বাড়ি ফেরার। আমি প্ল্যানিং করে রেখেছি, দেশে ফিরেই বড় একটা আয়োজন করব। আমার বাবুর আকিকা করব। সব আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধুদের দাওয়াত করব। সবাই আসবে, খাবে, আনন্দ করবে। আর আমার বাবুকে কোলে নিয়ে দোয়া করবে, এই কামনায় সে বড় হোক, ভালো মানুষ হোক। মনে মনে বাবুর জন্য অনেক কিছু কিনে রেখেছি, ছোট জামা, খেলনা, একটা ছোট্ট টুপি। কত স্বপ্ন, কত আশা নিয়ে প্রতিদিন কাজ করি। প্রতিটা রাত ঘুমানোর আগে ভাবি, আর কয়টা দিন, তারপর বাবুর মুখ দেখব। বাবা হয়ে অথচ বাবুকে না ছুঁয়ে থাকা, এই কষ্ট শুধু একজন প্রবাসী বাবাই বোঝে। তবুও আশা নিয়ে আছি, একদিন সেই দিন আসবেই, যেদিন আমার বাবু আমাকে চিনবে, দৌড়ে এসে বলবে, আব্বু। প্রতি রাতে আমার মেয়ে ফোনে বলে, আব্বু তুমি কবে আসবা? আমি হেসে বলি, আর কিছুদিন পর মা, ইনশাআল্লাহ গু। তারপর সে ছোট্ট স্বরে বলে, আব্বু তুমি আসার সময় আমার জন্য একটা জুতা নিও, লাল রঙের ঝকমকে জুতা, আমি ঈদে পরব উ। এই কথা শুনে আমার বুকের ভিতরটা কেমন জানি মোচড় দিয়ে ওঠে। মেয়ের এমন সরল আবদার আমাকে প্রতিদিন শক্তি দেয়। এই পরবাসে কষ্টের মাঝেও একটা হাসির মুখ দেখার স্বপ্ন বাঁচিয়ে রাখে। একটা লাল জুতা একটা বাবার জন্য কত বড় দায়িত্ব হয়ে দাঁড়ায়, এটা শুধু প্রবাসী বাবারাই বোঝে। স্ত্রীর কিছু আবেগভরা কথা। তুমি কেমন আছো বলো তো? খাওয়া দাওয়া ঠিকমতো করো তো? প্রতিদিন তোমার খবর না পেলে যেন মনটাই খারাপ হয়ে যায়। তোমার ঘরের খাট, তোমার চেয়ারটাও খালি খালি লাগে। রাতে বালিশে মাথা রাখলে তোমার কথাই শুধু মনে পড়ে। মেয়েটা সারাদিন বলে, আমার আব্বু কবে আসবে? আর আমি শুধু বলি, তোমার আব্বু আমাদের জন্য অনেক কষ্ট করছে মা। তুমি না থাকলে এই ঘরটা ঘর না, শুধু ইটপাথরের একটা খাঁচা মনে হয়। তাড়াতাড়ি ফিরে এসো, তোমার জন্য এই মনটা রোজ অপেক্ষা করে কি।